হ্যালো ফ্রেন্ডস, মহামান্য Supreme court school service commission অর্থাৎ Ssc কে নির্দেশ দিয়েছে 7 দিনের মধ্যে অযোগ্যদের তালিকা প্রকাশ করার। সেই নিয়ে মাননীয় অ্যাডভোকেট কল্যাণবাবুর বক্তব্য শুনুন।
2 তারিখের মধ্যে সমস্ত আনটেন্টেড টিচারদের তাদের অ্যাপ্লাই করতে হবে এবং 7 তারিখ এবং 14 তারিখে যে পরীক্ষা হওয়ার কথা আছে সেই পরীক্ষা হবে। এবং 3 নম্বর হচ্ছে যত টেন্টেড টিচার যাদের টেন্টেড আছে তাদের নামগুলো পাবলিশ করে Ssc র ওয়েবসাইট।
ওয়েবসাইট।
হ্যালো ফ্রেন্ডস, তাহলে কল্যাণবাবুর কাছ থেকে আমরা জানতে পারলাম 2 তারিখের মধ্যে সকল আনটেন্ট টিচারদের অ্যাপ্লাই করতে হবে এবং যেমন 7 তারিখ ও 14 তারিখে পরীক্ষা হওয়ার কথা ছিল তেমন পরীক্ষা হবে। এরপর আমরা মাননীয় অ্যাডভোকেট ফিরদৌস শামীম বাবুর কাছে ওনার মতামত জেনে নেব।
এই যে নতুন রিক্রুটমেন্ট প্রসেসটা হচ্ছে, সেই রিক্রুটমেন্ট প্রসেসটা সুপ্রিম কোর্টের নির্দেশেই। ফলে সেই নতুন রিক্রুটমেন্ট প্রসেসে আপনি যদি চেষ্টা করেন ঘুরপথে যে ক্যান্ডিডেটদের, অযোগ্য ক্যান্ডিডেটদের, বিশেষ করে দাগি ক্যান্ডিডেটদের পরীক্ষায় বসাবো, নিশ্চিতভাবে আদালত তো রয়েছে, আদালত অবশ্যই হস্তক্ষেপ করতে পারে এবং করবেও। এবং দ্বিতীয় কথা হচ্ছে যে আদালতের যে নির্দেশ, সেই নির্দেশ পালন না হলে আদালত নিশ্চিতভাবেই জানে কিভাবে নির্দেশ পালন করতে হয়। যেহেতু কন্টেম্পচুয়াস অ্যাক্ট হয়েছে, উইলফুল ডিসওবিডিয়েন্স হয়েছে, আমরা আদালতের দৃষ্টিতে এনেছি এবং আগামী 2 তারিখ সেই মামলা আছে কন্টেম্পট।
এরপর আমরা চাকরিহারা শিক্ষক সুমন বিশ্বাসের কথা শুনব।
এরা তো ঘুষ দিয়ে টাকা 15 লাখ 20 লাখ, সেই টাকা দিয়ে ভোটে জিতে জিতে এসেছে। সুতরাং এত মায়া, এ জ্বালা নয়, এগুলো মায়া। ওদের কাছে ওদের যদি টার্মিনেট করে, দেখুন না চরম চরম ঢাক বাজবে। আগামী 7 দিনের মাথায় Suprime court টাইম বেঁধে দিয়েছে যে যারা চিহ্নিত অযোগ্য তাদের তালিকা প্রকাশ করুক। তাদের তালিকা যেই প্রকাশ হবে তার সঙ্গে সঙ্গে দেখবেন শিলাবৃষ্টির মতো ঢাক ঢোল বাজবে, চরম চরম ঢাক বাজবে, ওরাই বাজাবে, আম গাছে জাম গাছে বাজবে। আমরা বলছি কোথায় বাজবে, কালীঘাট তো পশ্চিমবাংলার বাইরে না। সুতরাং আপনাদের বলছি, সুপ্রিম কোর্টে Ssc র চেয়ারম্যান হলফনামা দিয়ে বলছেন 15,800 জন আনটেন্টেড, আর Suprime court বলেছে টেন্টেডদের তালিকা 7 দিনের মাথায় প্রকাশ। দুটো তালিকা Ssc র অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করুন। কেন পরীক্ষা দেবো আমরা? আমরা আনটেন্টেড, আমরা আনটেন্টেড। আপনি Ssc হলফনামা দিয়ে বলছেন আমরা আনটেন্টেড, তাহলে আমরা কেন পরীক্ষা দেবো? এই পরীক্ষা আপনি বাতিল করুন, এই পরীক্ষা আমরা অংশগ্রহণ করব না। পরিষ্কার বক্তব্য। এরা নির্লজ্জ শুধু নয়, এরা বেহায়া, এরা দোকান কাটা, এরা চোর। এই জীবন কৃষ্ণ সাহারা এরা রেজিস্টার চোর, এই পার্থ চ্যাটার্জিরা রেজিস্টার চোর, আরো নতুন নতুন এজেন্ট হচ্ছে, এগুলো চোর।
দেখুন, রাজ্যের যিনি মাননীয় মুখ্যমন্ত্রী তিনি হাত পেতে টাকা নিয়েছেন একথা কেউ বলেন না, কিন্তু তিনি এই চাকরি চুরির দায় এড়াতে পারেন না, এটা পরিষ্কার কথা। তিনি মুখ্যমন্ত্রী, তিনি পাহারা দিয়ে চাকরি বিক্রি করছে, তিনি জানেন না তার এসবিআই কি বিকল হয়ে গেছে? মুখ্যমন্ত্রী ভোটের সময় বলবে আমি 294, আমার সাদা শাড়ি হাওয়াই চটি ভোট দিন, আর চাকরি চুরির বেলায় তিনি কিছু জানেন না। এগুলো নাটক, এগুলো সব নাটক। এই যে চাকরি চুরির যে নাটক, এই যে নাটকটা চলছে, অভিনয় করছে পার্থ, জীবন কৃষ্ণ সাহারা, কুন্তলরা, শান্তনুরা, আর এটা রচনা করেছে কে? মাননীয় মুখ্যমন্ত্রী। পরিচালনায় রাজ্য সরকার। Ssc 2016 প্যানেলের আনটেন্টেডদের জীবন দুর্বিষহ করার মুখরোচক যাত্রাপালা, যে যাত্রাপালায় সিঁদুর মোছার খেলা হচ্ছে। আমার যোগ্য শিক্ষক সুবল সোরেন চলে গেছে, আর আমরা জীবন্ত লাশ হয়ে ঘুরে বেড়াচ্ছি। রাজ্য সরকার কথা বলে, ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না, আর সোজা আঙ্গুলে ঘৃণা উঠলে আঙ্গুল বেঁকাতে হয়। সুতরাং আগামী 1 সেপ্টেম্বর Ssc অভিযান হবে, লাগাতার অবস্থান হবে, অনশন হবে। যদি Ssc র মাননীয় চেয়ারম্যান এবং মাননীয় মুখ্যমন্ত্রী এই পরীক্ষা 3 মাস পেছন, অন্তত 2 মাস পিছিয়ে 2 এবং 9 নভেম্বর পরীক্ষা নিয়ে শান্তিপূর্ণ বাতাবরণ তৈরি করেন তো ভালো, নইলে সোজা আঙ্গুলে ঘৃণা উঠলে আঙুল বেঁকাতে হবে, সেটা আমরা বেঁকিয়ে দেবো। এবার প্রশাসনের সহযোগিতা নিয়ে অনেক কিছু করা আছে, আইনের সাহায্য নিয়ে আমরা প্রশাসনের বাইরে কিছু করব না, প্রশাসনকে চ্যালেঞ্জ করে আমরা কিছু করব না। সুতরাং এই আইনের মধ্যে দাঁড়িয়ে যে আঙুল সোজা আঙুলে ঘৃণা উঠলে যেভাবে বেঁকিয়ে করতে হয় সেটা আমরা করব।